এটা না না।
কলেজে পড়ায় এরকমই।
একদম তাই, একদম তাই।
আরে বারবার জিজ্ঞেস করে এক কথা, এই কথা কেন জিজ্ঞেস করবে এরা
তুই কেঁদো না।
ছেলে, জানি আপনি কি
আমায়?
তুমি ছেলে,
করেছেন।
আপনি বলুন, আমি সব প্রত্যেক
তুমি ছেলে।
আপনি ওর ছেলে,
মুহূর্তে
আমরা ওপর থেকে সারাক্ষণ দেখেছি, আমি চারতলা থেকে একতলা দেখছি তো।
আমি মিনিট টু মিনিট আপনাদের সঙ্গে যোগাযোগ রেখে বলে, তাহলে এরপরে এই কথাগুলোর তো কোনো মানে হয়
একদম, একদম।
সত্যি এগুলো কেন বলবে?
না।
আজকের দিন এই কথাগুলো বন্ধ।
বলছি তুমি করো, তোমাকে আমি অ্যাসিস্ট করবো, আমার পুরো টিম তোমাকে অ্যাসিস্ট করবে। তারপরে মেডিক্লেম নেই, আমাদের একটা মেডিক্লেম গভর্নমেন্টের আছে, সেই মেডিক্লেমটা করতে গেলে আধার কার্ড, অ্যাড্রেস। চোখ ছিল, তারপরে ওইটা ছিল আমাদের না, ওই বাচ্চাদের বামন যে ছবিটা,
অর্ঘদার একটা কথা বলার
দাদার টোটাল ছবির সংখ্যাটা কত?
এই অবধি কিছু পারি না। বলার কোনো ভাষা নেই, কারণ উনি আমাকে ছেলে বলেই ডাকতেন। আর এখানে আসা থেকে যেটা ওনার কাছে একটা বড় পাওয়া ছিল যে আমার ঠিকানা আছে। ইলেকট্রিক বিলে যেদিন ওনার নাম ছাপা হলো, এত আনন্দ। আর কিছুদিন আগে একটা খুব আরেকজন ঘনিষ্ঠ তার মেয়ের বিয়েতে গেছিলেন হুইল চেয়ারে বসে, তো পাঞ্জাবি পাজামা পরে বললো, অর্ঘ্য অনেক দিন পর পাঞ্জাবি পাজামা পরে গেছি, খুব আনন্দ পেয়েছি। তো আর সেদিনেও নিজে বলেছেন যে অর্ঘ্য ছবি করার সময় বা ছবি করার আগে বা যারা ছবি করে যন্ত্রণা না থাকলে সৃষ্টি হয় না। আমি বলতাম যে আমি কি পারবো জানি না, বললো নিশ্চয়ই পারবি, আমি তোকে বলে যাচ্ছি। প্রতিদিন সকালে এসে ওনাকে বিছানা থেকে তুলে স্নান করানো, তারপরে ব্রেকফাস্ট দেওয়া, তারপরে ওনার সমস্ত কিছু ঠিকঠাক ক্লিন করে তারপরে আমি কাজে বেরোতাম। আবার বিকেলে ওয়েট করতেন যে এলে একসাথে চা খাবো। আজকেও একটু আগেই এলাম, বিকেল তখন হয়নি, তো তখন দেখলাম ডিরেকশন দিচ্ছে, ডিমেনশিয়াটা একটু বেড়েছিল, তো আমাকে বলছে লাইটটা এদিকে সরাও, ট্রলিটা এখানে পাতো। আমি বললাম কাকে বলছো? বললো না তুই তো আছিস, এই এরপরেই শট নেবো। তো তারপরে আমি বললাম যে এখন চা খাওয়ার টাইম, চা খাও। তারপর 3 চামচ চা খেয়ে আর সেদিনেও বললো অর্ঘ্য একটা লাস্ট ছবি করে যেতে চাই, একটা সিনেমা করতে চাই, আমি যে উৎপলেন্দু এখনো মরেনি সেটা দেখাতে চাই। আমি বললাম, না।
আর ইউরোপ, রাশিয়া অনেক জায়গা থেকে যে তার যে এক্সপিরিয়েন্স বলতেন, সত্যজিৎ রায় বিশেষভাবে স্নেহ করতেন, মানিকদার অনেক কথা বলতেন, untold story of Satyajit Ray বলতেন।
বাড়িতেও তো অনেক ছবি সাজানো আছে ওনার সাথে।
হ্যাঁ, উনি যখন মিউজিক অফ সত্যজিৎ রে এবং child artist of Satyajit Ray এই দুটো তথ্যচিত্র করেন, তো বলতেন যে মানিকদার মতন মানে এত দক্ষ, এত বড় পরিচালক, যখন বলেছে মানিকদা একটু এইখানে, মানিকদা একটু পাঞ্জাবিটা, আচ্ছা ঠিক আছে যা বলছো তাই করি, বিজয়াদি হেল্প করতেন বা কিছু। কত স্মৃতি, কত স্মৃতি। কিন্তু একটা কথাই বলতেন যে অর্ঘ্য, হার মানলে চলবে না, ছবি করার ক্ষেত্রে যন্ত্রণা সবচেয়ে বেশি এবং যন্ত্রণা নিয়েই ছবি করতে হয়। বিশেষভাবে বলতেন যে আমাকে ফেলে রাখিস না। আর উনি কেওড়াতলা শেষের দিকটা দেখতাম যে ঢুকলেই বলতো, এই সন্ধ্যেটাতে একটু মন্ত্রোচ্চারণ করে বল, যেহেতু আমি পুজো করি। তো আমি বলতাম তুমি বিপ্লবী, তুমি জেল খাটা লোক, নকশাল করেছো, মেশিন ধরেছো, চারু মজুমদারের মুখের ওপর কথা বলেছো, আর তুমি বলছো যে এ করবে, পুজো করা। বলছে না না ওটা তো অন্য। বা আমি প্রতিদিন যখন বেরোতাম শুয়ে দিয়ে, এই ঘরেই উনি শুতেন, কোলে করে এনে, তো আমি বলতাম যে তাহলে দেখো আমি হিরো, তুমি হিরোইন, তোমাকে কোলে করে এনে শোয়াচ্ছি, ড্রেসিং করছি, দিয়ে আমাকে ব্লেসিংস দিতেন। তখন বলতেন ওই কথাই যে দেখ তা না, সব কিছুতেই তো তুই বলিস ঠাকুর শ্রীরামকৃষ্ণ তোরও গুরু আমারও গুরু, আমি তোর গুরু ঠিকই, কিন্তু তিনি সবার গুরু। তো এইটুকুই আমার বলার, আর কিছু বলার নেই। আপনারা যে আছেন, আর মানুষ ভালোবাসতেন খুব, কেউ এলে কিছু খাওয়ানো, এই আজ যদি থাকতেন বলতো চা খা, সবার জন্য চা নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয়, বিস্কিট নিয়ে আয়। খুব বড় মনের, বড় মাপের মানুষ, এইটুকুই বলতে পারি।
দেখুন, আজকে উৎপলেন্দুদার সাথে আমাদের দীর্ঘদিন সম্পর্ক এবং আমরা তো ওনার ছোটোবেলা থেকে ছবি দেখে আমরা বড় হয়েছি। তারপরে ওনার সাথে আমি যোগাযোগ রাখতাম দীর্ঘ সময়। এই যে অর্ক ছেলেটি আছে, অর্কই ওনাকে দীর্ঘদিন ধরে দেখাশোনা করছে, কিন্তু ওনার দেখার কেউ ছিল না, কেউ নেই। সে অর্থে ওই একদম সন্তানের মতন দেখেছে। আমরা মাঝে মাঝে খোঁজ দিতাম, আমি এখানেও এসেছি, দেখা করে গেছি। এটা আমাদের অরূপদা মমতাদিকে দিয়ে ওনার থাকার ব্যবস্থা করে দিয়েছিল, কেন ওনার থাকার জায়গা ছিল না। সেটাও ওনার বিরাট হেল্প হয়েছিল। এবং উনি বলতো যে আমাকে মানে অরূপদার নাম করে মমতাদি যেভাবে আমাকে এটা করে দিয়েছে, নাহলে আমার থাকার জায়গা থাকতো না। এবং ইচ্ছে ছিল উনি আবার শুটিং করবে, করে গিয়ে পাটা ভেঙে গিয়ে মুশকিল হয়ে গেল। তারপর অনেক দিন পিজিতে ট্রিটমেন্ট হলো এবং ডক্টর ওনারা খুব করেছেন ওনার জন্যে। তো আমাদের তরফ থেকে আমরা খবর দিয়েছি ওনার ছেলেকে, ছেলে আসছে আগের পক্ষের, আর শতরূপাকেও আমরা খবর দিয়েছি, উনি শুনেছেন, কিছু জানার নেই, আসবে কি আসবে না কিছু বলেনি।
দেখুন, ওর সঙ্গে না আমার যোগাযোগ, ওনার সঙ্গে এবং অর্ঘ্য এবং যারা চারপাশে রয়েছেন তাদের সঙ্গে আমার একটা কনস্ট্যান্ট যোগাযোগ ছিল। গত 6, 7, 8 মাস ধরে চলছে। ওনার একটা অপারেশন হয়, সেই সময় উনি হাসপাতালে ছিলেন, সেই সময়ও যোগাযোগ ছিল। তারপর উনি অনেক বেটার হয়ে গিয়েছিলেন এবং অর্ঘ্য যিনি আমার সঙ্গে যোগাযোগ রাখতেন তিনি আছেন এখানে এবং তিনি ওর খুব কাছের মানুষ ছিলেন এবং উনি যেভাবে ওর সঙ্গে ছিলেন একাত্ম হয়ে, সত্যিই খুবই প্রশংসনীয় এবং শেষ জীবনে উনি ওর পাশে ছিলেন। এবং আমার মনে হয় যে ওর চলে যাওয়াটা, হয়তো শেষ জীবনে উনি ছবি করেননি, কিন্তু সর্বক্ষণ অর্ঘ্য বলতেন যে উনি ছবি করার কথা ভাবতেন, একটা ওনার স্বপ্ন ছিল যে আরেকটা ছবি করবেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না। ওর একটা সঠিক মূল্যায়ন আমাদের দরকার। উনি আন্তর্জাতিক মানের ছবি করেছেন, আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, জাতীয় পুরস্কার পেয়েছেন, কিন্তু আমাদেরও তার মূল্যায়ন করা দরকার। এবং এখানে উনি এই যে জায়গায়, এই যেখানে উনি এখন যে বাসস্থানে আছেন, সেখানে ওর গুণমুগ্ধরাই ওর দেখাশোনা করতেন, তারাই রয়েছেন সঙ্গে। এখন ওর বৌদিও এসেছেন। ওর অ্যাকচুয়ালি উৎপলেন্দুর সঙ্গে আমার যোগাযোগ বহুদিন আগে থেকেই, আমার কলেজ জীবন থেকেই বলা যেতে পারে, ময়নাতদন্ত ছবি থেকেই যোগাযোগটা রয়েছে। এবং ওর দাদা আমাদের প্রফেসর ছিলেন এবং সে সূত্রেও অনেক সময় যোগাযোগ হয়েছে।
এইটা ওসিআইসি বার্লিনে, এইটা।
ধন্যবাদ দেওয়া উচিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এই টেলি একাডেমির চেয়ারম্যান এবং আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস।
যখন তিনি খুব অসুবিধা হচ্ছিল, কোনো জায়গায় থাকার জায়গা নেই, তখন এই জায়গাটা ওনারা ব্যবস্থা করে দিয়েছিলেন এবং সমস্ত চিকিৎসার ভারও সরকারের পক্ষ থেকে নিয়েছেন। অরূপবাবু নিজে এটা দেখতেন। এটা সত্যি আমাদের ইন্ডাস্ট্রির কাছে আমি বলবো যেটা আমাদেরও অনেক গাফিলতি যে আমরা যেমন স্বনামধন্য মানুষদের পাশে দাঁড়াতে পারি না বা দাঁড়িয়ে আমাদের যে কাজগুলো হয়তো করতে পারি না, তো সেই ক্ষমতা বা আর্থিক ক্ষমতা আমাদের নেই। বাট সত্যি আমাদের মধ্যে অনেক স্বনামধন্য মানুষ আছেন যারা সত্যি একা আছেন, একা থাকেন, তাদের দেখাশোনা করা বা তাদের দেখার সেরকম লোক নেই। আমি অবশ্যই এটা নিয়ে আমরা চিন্তাভাবনা করব, যদি এরকম আমাদের পক্ষ থেকে, ফেডারেশনের পক্ষ থেকে যদি কিছু করা যায়। কিংবা আমাদের ক্ষমতা খুবই সীমিত, আমাদের ফান্ডও খুব সীমিত, কিন্তু আমাদের যদি আর্থিকভাবে না হোক, মানসিকভাবে হোক, তার পাশে থেকে যদি তাদের কিছু সেবা করা যায় বা তাদের পাশে দাঁড়িয়ে কিছু করা যায়, অবশ্যই ফেডারেশনের পরে ভাবনা চিন্তা করব।
এই মহান পরিচালক আজ আমাদের ছেড়ে চলে গেছে। যে খবর নিচ্ছিলাম, 5টা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, 4টে ন্যাশনাল অ্যাওয়ার্ড, এত বড় মাপের একজন পরিচালক, এটা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে অপূরণীয় ক্ষতি হলো। কিন্তু যে মানুষটি এত করেছে, শেষ বয়সে তাকে দেখার মতো কেউ ছিলেন না। আমরা কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি তার শেষ বয়সের অবলম্বন, তাকে থাকার সব ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে এবং তিনি ইতিমধ্যেই গভীরভাবে শোকাহত, তিনি তার শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং আমি তার হয়ে শ্রদ্ধা জ্ঞাপন করব।
Thank you দাদা।